রাতে শয়তান কোথায় ঘুমায়? একটি হাদিস ভিত্তিক বাস্তবতা। আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমরা জানব এমন একটি প্রশ্নের উত্তর যা অনেকে জানেন না। শয়তান রাতে কোথায় ঘুমায়? এটা কোনো কল্পকাহিনী নয়, বরং সহিহ হাদিসে এ সম্পর্কে সুস্পষ্ট ব্যাখ্যা রয়েছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ আপনি এমন কিছু জানবেন যা আপনার দৈনন্দিন জীবনেও প্রভাব ফেলতে পারে। এক. হাদিসের আলোকে উত্তর। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি রাতে নাক পরিষ্কার না করে ঘুমায়, শয়তান তার নাকে রাত কাটায়। উ সহিহ বুখারী তিন দুই নয় পাঁচ। এই হাদিসের মাধ্যমে বোঝা যায়, শয়তান এমন ব্যক্তির নাকের ভিতরে রাত কাটায় যে ঘুমানোর আগেও উ করে না বা নাক পরিষ্কার করে না। দুই. এর পেছনে শিক্ষণীয় দিক। ইসলাম আমাদের শিখিয়েছে পরিচ্ছন্নতা। রাতে ঘুমানোর আগে উ করা, নাক পরিষ্কার করা এবং আল্লাহর জিকির করে ঘুমানো, এসব শুধু সুন্নতই নয়, বরং শয়তানের প্রভাব থেকেও বাঁচার উপায়। শয়তান সব সময় চেষ্টা করে মানুষের উপর প্রভাব ফেলতে, ঘুমের মধ্যে দুঃস্বপ্ন, অলসতা বা ফজরের নামাজ না ওঠায়ের নমুনা। তিন. আপনি কি করতে পারেন? রাতে ঘুমানোর আগে ও করুন। তিনবার নাক পরিষ্কার করুন হাদিস অনুযায়ী। আয়াতুল কুরসি পড়ুন। বিসমিল্লাহ কি বলে ঘুমান। এবং শেষ কথাটা মনে রাখুন, শয়তান দূরে থাকে ওই ব্যক্তি থেকে যে আল্লাহর স্মরণে ঘুমায়। প্রিয় দর্শক, শয়তান আমাদের সবচেয়ে বড় শত্রু। সে আমাদের অলস করে, নামাজ থেকে বিরত রাখে আর গুনাহের পথে ধাবিত করে। কিন্তু আমরা যদি হাদিস অনুযায়ী জীবন চালাই, তবে সে আমাদের খুব বেশি ক্ষতি করতে পারবে না। ভালো লাগলে ভিডিওটি লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না। আর এমন ইসলামিক তথ্যভিত্তিক ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আল্লাহ হাফেজ।